আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাদের দাঁত কালো এবং দাঁত অনেক লাল টাইপ, তাদের জন্য নিয়ে আসি একটি সুপার গ্লো টিথ টুথপেস্ট। সেটা আমি নিয়ে আসি অনলাইন থেকে। আপনারা ফ্লিপকার্ট, অ্যামাজন বা মিশো থেকে আপনারা পেয়ে যাবেন সেই সুপার গ্লো টুথপেস্ট, যেটা আপনি আপনার শর্টকাট নাম বলে SP-4, সেটা আপনারা পেয়ে যাবেন, অল্প দামে পেয়ে যাবেন আপনারা। যাদের দাঁত অনেক কালো বা দাঁতের দাগ যায় না, ময়লা থাকে, তাদের জন্য এটা 100 to 100% কাম করবে। আপনারা একটা ইউজ করলে আপনারা গম পাবেন। সেটা আমি নিজেই ইউজ করেছি। আমি একসাথে অর্ডার করেছি দুইটা অর্ডার করেছি একসাথে আমি। এটা হচ্ছে সেই SP-4, SP-4, এটা আলট্রা প্লাস লেখা আছে। সেটা হচ্ছে আপনারা এরকম সিস্টেমে আপনার আমি ফটো দিয়ে দেবো, আপনারা সেটা আপনি অনলাইন থেকে নিতে পারেন। 100 to 100% এটা কাজ করবে। আমি ফটো দিয়ে দিচ্ছি, আপনারা সেই ফটো দিয়ে আপনারা অনলাইন থেকে নিতে পারেন, ফ্লিপকার্ট থেকে বা অ্যামাজন, মিশো থেকে নিতে পারেন। সেটা ভিতরে থাকবে এরকম টাইপ থাকবে। তো আপনারা কম দামে পেয়ে যাবেন। যদি তাদের দাঁত সাফ হয় না বা কালো ময়লা থাকে, তাদের জন্য এটা হচ্ছে 100 to 100% কাজ করবে। তো কার এরকম আছে তারা আপনারা নিতে পারেন এই জিনিসটা অনলাইন থেকে। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনি নিজে একটা অনলাইন থেকে কিনে দেখুন, টেস্ট করুন। যদি 100% গ্যারান্টি দিয়ে এটা বলতে পারি, তার দাঁত সাফ হবে এবং সম্পূর্ণ দাঁতটা একদম ক্লিয়ার হয়ে যাবে, খুব সুন্দর হবে। কারণ আমি নিজে এটাই ইউজ করি। আর এখানে ছোট বড় যে কোনো মানুষই ইউজ করতে পারেন, বুড়ো বয়স্ক মানুষ থেকে ছোট বাচ্চা থেকে মানুষ সবাই এটা ইউজ করতে পারেন। আর কোনো ইয়ে নাই এটার মধ্যে, সবাই ইউজ করতে পারেন। আপনারা যাদের দাঁত ময়লা, তাদের টেনশন, যারা টেনশন আছেন দাঁত কিভাবে সাফ করবেন, সেটা আপনারা এটা দিয়ে সাফ করতে পারবেন এবং সম্পূর্ণ একদম ক্লিন হয়ে যাবে। আপনারা একটা বা দুইটা ইউজ করলে বা একটা ইউজ করলে আপনারা 2-3 দিন ইউজ করবেন, তাহলে আপনি গম পাবেন। প্রথমে তো একবার ইউজ করবেন, তখনই আপনি অল্প সাফ হবে, আপনি গম পাবেন। আর পুরোটা ইউজ করলে তাহলে দাঁতটা ফুল ক্লিন হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরকম ভালো লাগলে তাহলে ভিডিওটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, এমনকি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে এই পর্যন্তই, অন্যদিন অন্য এক ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।